রব্বানা যালামনা আনফুসানা ওয়া ইল্লাম তাগফির লানা ওয়া তারহামনা লানাকুনান্না মিনাল খাসিরিন। এই দোয়াটা কি করেছিলেন আদম আলাইহিস সালাম? তিনি বলেছিলেন রব্বানা, সে আমার প্রভু, যালামনা, আমি জুলুম করেছি। কার সাথে? আনফুসিনা, আমার নফসের সাথে আমি করেছি। এই নফসের যে জুলুমটা আমি করেছি, আমার যে নফসের কি জুলুমটা, নফসের কিটা, আমার ভিতরে একটা খায়েশ, তথ্য সন্ত্রাসের মধ্যে আমি একটা জেনেছিলাম এই যে আমি এখানে চিরস্থায়ী হব, আর একটা জেনেছি যে আমি এখানে ফেরেশতা হয়ে যাব। দুইটা তথ্য আমাকে ভুল দেওয়া হয়েছিল, কিন্তু আসলে যে এটা আমি ভুল করেছি, এই ভুলটা যখন সে বলল, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তাকে মাফ করে দিলেন। কিন্তু আয়াতের ভিতর বলা হয়েছে ফাহবিত মিনহুমা, তুমি এখান থেকে চলে যাও, তুমি এখান থেকে চলে যাও। এখন আপনার কাছে এখন প্রশ্ন হচ্ছে, তওবা কবুল করেছেন আল্লাহ, এবং সে কেন বললেন যে তুমি এখান থেকে চলে যাও? এটা একটা প্রশ্ন যে কেন চলে যাও। এটা যদি আপনি যান, এখানে আমরা তিনটা ক্যাটাগরিতে আমরা নিতে পারি। একটা হচ্ছে যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা প্র্যাকটিক্যাল ভাবে এই পরীক্ষাটা দুনিয়ায় দিবেন। কিভাবে? যে আল্লাযী খলাকাল মাউতা ওয়াল হায়াতা লিয়াবলুয়াকুম আইয়ুকুম আহসানু আমালা। দ্বিতীয় নম্বর হচ্ছে যে দুনিয়ার জীবনটার একটা মেনু আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এখানে করেছেন, যে এইখান থেকে তুমি ইবলিসকে প্রকাশ্যভাবে তুমি যেমন জান্নাতে যেতে পারবে, ইবলিসও তোমাকে এই দুনিয়ায় বসে প্রকাশ্য তোমাকে কি করতে থাকবে, তোমাকে আঘাত করতে থাকবে, তোমার খারাপ পথ নফসেরকে আঘাত করতে থাকবে। সেটা প্রকাশ্য হতে পারে, গোপনেও হতে পারে, সেটা তোমার নফসের মাধ্যমে হতে পারে। এইগুলো আমরা তোমরা দুনিয়ায় দেখবে। আরেকটা হচ্ছে এটা একটা ব্যবহারিক ক্লাস। ব্যবহারিক ক্লাস মানে কি? যদি আপনি দেখেন একটা ডাক্তার হচ্ছে, ডাক্তারের উদ্দেশ্য কি? সে ব্যবহারিক ক্লাস কি? সে ব্যবহারের মাধ্যমে সে মানুষের দেহের উপকার করবে, সাধন করবে। একজন ইঞ্জিনিয়ার উদ্দেশ্য কি? সে তার বিল্ডিং কনস্ট্রাকশন এটাকে সে সুন্দর করবে। এরকম সবার একটা উদ্দেশ্য থাকে। তো আমার নামাজ সালাত এটার উদ্দেশ্য কি? যে দুনিয়ায় এই কাজটা করার পরে আমার দুনিয়ার সমস্ত কিছু আমাকে সমস্ত খারাপ থেকে, শয়তানি খারাপ থেকে আমাকে রেহাই করে দিবে এবং জান্নাত আমি পাব। আর একটা কাজ হচ্ছে যে এই যে কাজগুলো আল্লাহ আদম আলাইহিস সালাম থেকে করে এলেন, এটা একটা জীবন টিকা আমরা বলতে পারি, অথবা কথোপকথন বলতে পারি। এটা দ্বারা এরকম প্রতিটা হাদিস Quran এ কিন্তু এরকম কথোপকথন জীবন টিকার মতো আসছে। যেরকম রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, ইন তাকাররাব ইলাইয়া শিবরান তাকাররাবতু ইলাইহি জিরান ওয়া ইন তাকাররাব ইলাইয়া জিরান তাকাররাবতু ইলাইহি বান। তুমি যদি আমার দিকে এক বিঘা পরিমাণ আসো, আমি তোমার দিকে এক হাত পরিমাণ আসবো, আর তুমি যদি আমার কাছে এক হাত পরিমাণ আসো, আমি তোমার দিকে দুই হাত পরিমাণ চলে যাব। ওয়াইনা আতানি ইয়ামশি আতাইতু আহওয়ালান, তুমি যদি আমার দিকে হেঁটে হেঁটে আসো আমি তোমার দিকে দৌড়ে চলে যাব। এই যে কথোপকথন, এই কথোপকথন কিন্তু আমরা এই তওবার মাধ্যমে, অর্থাৎ এই যে জীবন টিকা যেটাকে বলি, কথোপকথনের মাধ্যমে আমরা শিক্ষা গ্রহণ করতে পারব। হাদিসের মাধ্যম এবং এই Quran এর মাধ্যমে আমরা বুঝতে চাচ্ছি যে এই তওবার আদম আলাইহিস সালাম যে ঘটনা, এটা আমাদের জীবনে একটা জীবন টিকার মাধ্যমে আমরা শিখতে পারলাম যে আল্লাহর নবী কিভাবে তওবা করেছেন এবং আল্লাহ কিভাবে মাফ করেছেন এবং তাকে দুনিয়াতে কিভাবে পাঠিয়েছেন।